আপনারা সবাই বলেন যে মালয়েশিয়ানরা আমাদেরকে দেখতে পারে না। আজকে আমি এই টপিকটা নিয়ে কথা বলবো, কেন অ্যাকচুয়ালি আমাদেরকে দেখতে পারে না মালয়েশিয়ানরা। টু বি অনেস্ট, সব মালয়েশিয়ানরা যে আমাদেরকে দেখতে পারে না বিষয়টা এমন না, কিছু কিছু মালয়েশিয়ানরা আমাদেরকে দেখতে পারে না, সেটাও আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। কিভাবে আজকে আমি সেটাই বলবো, ছোট ছোট বিষয় নিয়ে। যেমন কি ধরেন, আমরা যেখানে সেখানে ময়লা ফেলাবো না। বিশেষ করে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা যেখানে সেখানে কিছু একটা খেয়ে আমাদের দেশে যে একটা হ্যাবিট করে আসছি আমরা ওইটা করি, আমরা যেখানে সেখানে ফেলে দেই, ওইটা করা যাবে না। ফার্স্ট থিং ফার্স্ট, কোথাও ময়লা ফেলানো যাবে না। আমার মনে হয় মালয়েশিয়াতে আট বছরের লাইফে কখনো কোথাও ময়লা এভাবে ফালাই নাই, সবসময় ডাস্টবিনে ফালাইছি। সো প্লিজ ভাইরা আমার, আমাদের দেশের সুনাম রক্ষার্থে এই কাজটা করা যাবে না। সেকেন্ড থিং, মোবাইল কিন্তু সবসময় যদি আপনি পাবলিক প্লেসে থাকেন, লাইক বাস অথবা ট্রেন, আপনি মোবাইলটা সবসময় সাইলেন্ট রাখতে চেষ্টা করবেন। মোবাইল আসলে অনেক লাউডলি আমাদের রিংটোনটা বাজে, সবাই তখন বিরক্তি বোধ করে, এবং কি আমরা মোবাইলে জোরে জোরে কথা বলি, যেটা কিন্তু একদমই ঠিক না। এতে আরেকজন আপনার পাশে যে বসে আছে সে কিন্তু অনেক বিরক্তি বোধ করে। সো এই জন্য এই জিনিসগুলো চেঞ্জ করলে কি হবে, আমাদের আমাদের দিকে, বাংলাদেশিদের দিকে মানুষ তাকাইতে একটু ভালোভাবে তাকাবে, তখন আর মানুষ আমাদেরকে ছোট করে দেখবে না। সো প্লিজ আমি বলবো, আপনারা বাসে, ট্রেনে, মোবাইলে যখন কথা বলবেন অবশ্যই একটু আস্তে কথা বলবেন। আমরা যখন কোনো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করব, লাইক বাস অথবা ট্রেন, আমরা চেষ্টা করব যে বৃদ্ধদেরকে প্রায়োরিটি দেওয়ার, আমরা একটু আস্তে ধীরে নামতে চেষ্টা করব, লোকালদেরকে প্রায়োরিটি দিতে চেষ্টা করব। অ্যান্ড আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা মালয়েশিয়াতে কিন্তু স্মোকিং করার জন্য সব জায়গায় একটা জোন থাকে। আমরা লাইক পাবলিক প্লেসে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে স্মোকিং করব না। আমি কিছু বাংলাদেশি ভাইদেরকে দেখেছি এরকম যে রাস্তা দিয়ে হাঁটতেছে, বাংলাদেশের স্টাইলে একদম সিগারেট খাচ্ছে, ধোঁয়া উঠতেছে, চারপাশ দিয়ে মানুষ হাঁটতেছে। সো এ ধরনের জিনিস কিন্তু করা যাবে না। সো এই জিনিসগুলো আসলে আমাদের মাথায় রাখা উচিত। আমরা বাইরে এদেশের কালচার অন্যরকম, এখানে মেয়েরা অনেক ধরনের ড্রেস আপ পরে, কেউ হিজাব পরে ঘুরতেছে, আবার কেউ শর্ট প্যান্ট পরে ঘুরতেছে। সো আমরা যখন বাইরে বের হই আমরা একটু শালীনতা মেনটেন করব, আমরা সবার দিকে এমনভাবে তাকাবো না জানি তারা বিভ্রান্তি বোধ করে, জানি তারা মনে করে যে ও ও আমার দিকে এভাবে তাকায় আছে খারাপ নজরে। সো এটা করা যাবে না। আমরা এমন আরেকজনের দিকে তাকাবো জানি সে বুঝতে না পারে যে আমরা আরেকজনের দিকে তাকাচ্ছি। সো এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা চেঞ্জ করতে পারি, আমি বিশ্বাস করি আমরা মালয়েশিয়াতে অনেক সুন্দরভাবে আমরা প্রবাসীরা খুব ভালো করব ইন ফিউচারে। আমি জানি আমাদের দেশের থেকে অনেক নতুন ভাইরা আসছে, তারা অনেক কিছুই জানে না, ইনশাল্লাহ তারা খুব শীঘ্রই সবকিছু শিখে যাবে এবং কি সুন্দরভাবে তারা যে উদ্দেশ্য নিয়ে মালয়েশিয়া আসছে সেটা সফল হবে, এবং কি তারা তাদের ফ্যামিলির মুখও উজ্জ্বল করবে এবং কি দেশের মুখও উজ্জ্বল করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে মনে রাখবেন। আর হ্যাঁ, আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। আমি এখন দাঁড়িয়ে আছি কেএলসিসিতে, আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে ঝর্ণা, খুবই ভালো লাগতেছে। আর হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কথাগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।